রবিবার প্রয়াত হন বিশালগড়ের সংবাদ কর্মী কুমার গৌরব রায়ের পিতা কিরণ শঙ্কর রায়। বার্ধক্যজনিত কারণে উনার মৃত্যু হয়। সোমবার সংবাদকর্মী কুমার গৌরব রায়ের বাড়িতে ছুটে যান আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সৌরজিৎ পাল, আগরতলা প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। তারা এদিন সংবাদকর্মী কুমার গৌরব রায়ের বাড়িতে গিয়ে কথা বলেন কুমার গৌরব রায়ের সাথে। কুমার গৌরব রায় সহ তার পরিবারের লোকজনদের প্রতি সমবেদনা জানান এবং তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, সংবাদকর্মী কুমার গৌরব রায়ের পরিবারের পাশে সর্বদা থাকবেন।
বিশালগড়ের সাংবাদিক কুমার গৌরব রায়ের কালকে পিতৃদিবস হয়েছে। তো আজকে আমরা এসেছি সবাই মিলে, বিশালগড়ের সাংবাদিকরা ছিল। আমরা শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়েছি এবং বলেছি ওনার পাশে ওনার পাশে আমরা থাকবো, জার্নালিস্ট ইউনিয়ন থাকবে সবসময় এবং বিশালগড়ের সাংবাদিকরা আমরা ওর পাশে থাকবো।